একজন অংশীদার হতে পেরে আমি অত্যন্ত গর্বিত। এই প্রকল্পের লক্ষ্যই হলো আমার মতো মেয়েদের অধিকার দান। কন্যাশ্রী প্রকল্পকে সফল করে তুলতে আমার অঙ্গীকার। আমি 18 বছর বয়স পর্যন্ত এবং তার উপর আমার পড়াশোনা, বৃত্তিমূলক বা কারিগরি প্রশিক্ষণ চালিয়ে যাব এবং সম্পূর্ণ করব। আমরা কন্যাশ্রীর সময়সীমা শেষ করে আমি স্বনির্ভর হয়ে দৃঢ়ভাবে চেষ্টা করব। আমি কখনো 18 বছরের আগে করব না। আর অপ্রাপ্ত বয়সে বিবাহের কুফল সম্পর্কে অভিভাবক, আত্মীয় স্বজন আর সমাজের সকলকে বোঝাবো। আমি শিক্ষা আর স্বনির্ভর হয়ে ওঠার জন্য কন্যাশ্রী কর্মসূচির প্রয়োজনীয়তা সম্পর্কে সকলকে জানাবো, উৎসাহিত করব আর সক্রিয়ভাবে সকলকে এই প্রকল্পে যুক্ত হওয়ার জন্য
তাহলে এগুলো হচ্ছে যে সময়ের সঙ্গে সঙ্গে যেগুলো শেখা, তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে আমার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি না মানুষ যে ডেভেলপমেন্ট হয় না, ওই জন্যই কিন্তু সামাজিকভাবে যদি কেউ 14-15 বছর বয়সে, 16 বছর বয়সে কেউ যদি প্রেগনেন্ট হয়ে যায়, তার কিন্তু সে বোঝার ক্ষমতাটা হয় না এবং বাচ্চাটাকেও সে ঠিকমতো মানুষ করতে পারবে না, কারণ সে তো তখন নিজেই শিশু। এবং এটা কখন বুঝতে পারবো? ধরো না তুমি এখন বিয়ে করে নিয়েছি, আমরা দেখতে পাচ্ছি, তুমি তো একটা জীবন দেখছো, আমরা তো আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে আছি, আমাদের কাছে বিভিন্ন লোক আছে, প্রচুর থানার কেস আছে, আমি ইনকোয়েস্টও করতে যাই, কত বাচ্চা মেয়ে ইনকোয়েস্ট করি, কম বয়সে মেয়ে বিয়ে করেছে, কেউ সুসাইড করেছে। কারণটা কি বলতো? আমরা যেটা দেখেছি, ধরো না তোমার এখন বয়স কত? তুমি তোমার বয়স কত বলো? কত?
17। আর সবচেয়ে কম ক্লাসে কে কে আছে? এইটে কে আছে? তোমার 14 বছর বয়স। বসো। 14 বছর বয়সে দেখতে পাচ্ছি, 14, 15, 16 বয়সে দেখতে পাচ্ছি যে বিয়ে করছে। ধরো না 14 বছর বয়সে ওর বিয়ে হলো, ধরো না কি হলো, ওর কিন্তু এখনো সে বুদ্ধি বা সে ম্যাচিউরিটি বা সে বৈজ্ঞানিক ধারণাটা এখনো আসেনি। ধরা ও 15 বছর বয়স থেকে ও মা হয়ে গেল, তাহলে কি হবে? তাহলে যে বাচ্চাটা যে হবে আর কি, সেই বাচ্চাটার প্রথম কথা হচ্ছে যে তার মানে বৈজ্ঞানিকভাবে তার তো শরীরের গঠনের কিছু সমস্যা থাকবেই, তার সঙ্গে সঙ্গে তাকে যে বড় করে তুলবে সেই ম্যাচুরিটি কিন্তু ওর মধ্যে নেই। ও যখন একটা বয়সে গিয়ে পৌঁছাবে তখন কিন্তু ম্যাচুরিটি আসবে। ও যখন আজকে ওর বয়স 14, ও যখন 20 বছর বয়সে গিয়ে পৌঁছাবে, 21 বছর বয়সে পৌঁছাবে, তখন কিন্তু ও জানে যে একটা বাচ্চা কিন্তু শিখে যাবে ততদিনে, বা আরো বয়সে যদি বিয়ে হয়, 24-25 যদি বিয়ে হয়, তখন কিন্তু জেনে গেল যে বাইরের জগৎটা কি আছে, কোথায় কি হলে সমস্যা, ডাক্তার হলে কি শরীর খারাপ হলে আমি ডাক্তার কোথায় নিয়ে যাবো, কি হবে, কি করতে হবে, ও কিন্তু সব শিখে গেছে। এবং কীভাবে ছেলেটাকে বাচ্চাটাকে পড়াশোনা করবো, কি করাবো, সমস্ত কিছু জেনে গেছে। তাহলে ও তখন কিন্তু খুব সুন্দরভাবে তার বাচ্চাটাকে মানুষ করতে পারবে এবং তার বাচ্চাটা কিন্তু সামাজিকভাবে স্বীকৃতি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে। এবং শুধু তাই নয়, অপুষ্ট বাচ্চা হয় কম বয়সে হলে, এটা বৈজ্ঞানিক কারণ। এই সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং অনারেবল চিফ মিনিস্টারের যেটা একটা জায়গা থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছে, এই কন্যাশ্রী যে ধারণাটা, যে কন্যাশ্রী দিবস পালন এবং কন্যাশ্রী পুরো পুরো কন্যাশ্রী ক্লাব তৈরি, এই সমস্ত কিছু ব্যাপারগুলো, এইগুলো কিন্তু এখান থেকেই তৈরি হয়েছে। যে তোমাদেরকে মেয়েদের বলতে চাইছি যে মেয়েরা পড়াশোনা করুক, মেয়েরা পড়াশোনা করে এগিয়ে আসুক, তারা জীবনে প্রতিষ্ঠিত হোক, তাহলে কি হবে, তারা তাদের তাহলে কি হবে, তারা যখন তাদের যখন বয়স হবে তখন তারা যে সমাজটা তৈরি করবে, সমাজ মানে কারা, একটা সমাজ কোথা থেকে তৈরি হয়? তোমাদেরকে নিয়ে তো সমাজ তৈরি হয়, তোমাকে আমাকে নিয়ে সমাজ তৈরি হয়। তাহলে যদি ভালো বাচ্চা তৈরি হয় তাহলে একটা ভালো সমাজ তৈরি হবে। আর যদি বাচ্চাটাই মানে যে বাচ্চাটা তৈরি হচ্ছে তাকে যদি একটা কম বয়স্ক বাচ্চা তৈরি করে, তাহলে সমাজ কখনো ভালো তৈরি হতে পারে না। এখান থেকে কিন্তু এই কন্যাশ্রী ধারণাটা আসে মেয়েদের মধ্যে, যাতে পড়াশোনাটাকে এনকারেজ করার জন্য এবং তারা যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারে এই ধারণাটাকে, এই জন্যই কিন্তু এটা এই প্রোগ্রামটা রাখা হয়েছে এবং এই সেলিব্রেশন করা হয়। বারে বারে আপনি তোমাদের মনের মধ্যে জিনিসটা ঢুকিয়ে দেওয়ার জন্য যে না, আমরা কন্যাশ্রী, আমরা কন্যাশ্রী মেয়ে, আমরা পড়াশোনা করবো, আমরা বিয়ে করবো না, কম বয়সে বিয়ে করবো না। বিয়ে তো করতেই হবে, যখন একটা বয়স আসবে সবারই বিয়ে হবে, কি কার বিয়ে হয় না।
বিয়ে হবে, হবে না, এটা কি আছে? সবারই বিয়ে হয়, মোটামুটি সবারই বিয়ে হয়, 99।
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে 15% ছাড়, আবার 1000 টাকা বা তার বেশি হলে 20% ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর 50% থেকে 80% পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। 2 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ 6294848748।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.